থেকে স্বাগতম। সো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি দেখাবো কিভাবে আপনারা আলাপ অ্যাপসে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমরা জানি সবাই যে আলাপ অ্যাপসের মাধ্যমে আমরা পঁয়ত্রিশ পয়সা মিনিটে কথা বলতে পারি। তো এই আলাপ অ্যাপস আপনারা ফার্স্টে ইনস্টল করে নেবেন। তো আমি যদি প্লে স্টোরে চলে যাই, এখানে আমরা আলাপ লিখে সার্চ করতে পারি। তো আপনারা এখানে আলাপ লিখে সার্চ করবেন, তারপর হচ্ছে অ্যাপসটি আসবে, সেটি ইনস্টল করে নেবেন। তো এই যে আলাপ অ্যাপস লিখে সার্চ করছি, তো দেখতে পাচ্ছেন এই যে নিচে নীল কালার যে অ্যাপ আমরা লোগোটি দেখতে পাচ্ছি, এইটি হচ্ছে অ্যাপস। তো এখানে অ্যাপসটি অলরেডি ইনস্টল রয়েছে, এই জন্য এখানে ওপেন দেখাচ্ছে। তো আমি জাস্ট এটিকে ওপেনে ক্লিক করব, দেখতে পাচ্ছেন। এবং এগুলো আপনারা সবকিছু অ্যালাউ করে দিবেন। আমি অ্যালাউ করে দিচ্ছি। তারপর এখানে আপনারা কন্টিনিউ দিবেন। তারপর এখানে বাংলাদেশ কান্ট্রি সিলেকশন করা থাকবে, এখানে আপনাদের ফোন নাম্বারটি দিবেন। তো আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো এখানে যেহেতু ডাবল এইট জিরো দেওয়া রয়েছে, তার আমি ওয়ান থেকে শুরু করে নাম্বারটি দিয়ে দিয়েছি। এখন এখানে আমরা একটা টিক মার্ক দিব, এখানে টিক মার্ক দিয়ে আমরা কন্টিনিউ করব। তারপর এখানে আমরা ওকেতে প্রেস করব। আমাদের এখানে কোড আসবে, ওটিপি কোড, দেখতে পাচ্ছেন সিক্স ডিজিট কোড এরকম লেখা দেখাচ্ছে। Enter pin code send to, এই নাম্বারে কোড আসবে এবং আমি অ্যালাউ করে দিচ্ছি, আমার ফোনে অটোমেটিকলি নিয়ে নিবে, আমি অ্যালাউ করে দিচ্ছি। তো আপনাদের সিমটি যদি অন্য কোথাও কোনো ফোনে লাগানো থাকে, সেক্ষেত্রে সেইখানে আসবে, আপনারা সেইখান থেকে কপি করে বা হচ্ছে আপনারা টাইপ করে দিয়ে দিবেন। তো আমি এখানে অ্যালাউ করে দিচ্ছি। আমার এই ফোনে যেহেতু সিমটি লাগানো রয়েছে, এই জন্য অটোমেটিকলি এটি নিয়ে নিয়েছে। তারপর আপনার এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। তো এই পর্যায়ে আমরা যে কাজটি করবো, এখানে আমরা মেনুতে ক্লিক করব। তারপর এখানে my account রয়েছে, এখানে ক্লিক করব। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ডিটেলস তথ্য রয়েছে। তো এখানে রয়েছে N I D verification waiting for approve, তো অ্যাপ্রুভাল। সো জাস্ট আমরা এখান থেকে এখানে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে এনআইডি কার্ড দিয়ে কিন্তু রেজিস্ট্রেশন করার জন্য বলা হয়নি, বাট আমরা যে কাজটি করব আমরা রেজিস্ট্রেশন করে নিব ফার্স্টে। তো এখান থেকে আমরা জাস্ট এনআইডি কার্ড আমরা ক্লিক করব এবং দেখতে পাচ্ছেন টেক এ ফটো এনআইডি, তারপর হচ্ছে view scan information, take photo of your face. তো এখানে তিনটি স্টেপে আমাদের ভেরিফাই করতে হবে। তো আমরা যদি ভেরিফাই না করে recharge অপশনে যাই, তাহলে আমরা দেখি কি দেখায়। হয়তোবা আমরা এটা ভেরিফাই না করা অবস্থায় আমরা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে রয়েছে dear user please verify your account first with N I D information then recharge to make sure call. So দেখতে বলা হচ্ছে যে এনআইডি কার্ড দিয়ে কিন্তু আপনাদের ভেরিফাই করার জন্য বলা হচ্ছে। তো আমরা আগে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নিব। তো আমরা এখানে নেক্সটে ক্লিক করছি এবং আপনাদের কিন্তু এনআইডি কার্ডটি আপনাদের কাছে রাখতে হবে। তারপর আপনারা কিন্তু ফার্স্টের ফ্রন্ট পেজ এটি এবং অ্যালাউ করে দেবেন সমস্ত ডিটেলস।
তারপর আপনারা সুন্দরভাবে বরাবর রেখে একটা ছবি উঠাবেন। তারপর সাবমিটে ক্লিক করবেন। তারপর নিচে রয়েছে ব্যাক সাইড, তারপর আমরা ব্যাক সাইডেরটিও ছবি উঠাবো। তো আমরা ব্যাক সাইডের ছবি উঠিয়ে নিব। তারপর আবার সাবমিট করব। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। তারপর এখানে আমরা লক্ষ্য করব আমাদের সমস্ত ইনফরমেশন কিন্তু উপরে আমরা চেষ্টা করব এখান থেকে হয়তোবা পরিবর্তন করা যেতে পারে, না এখানে পরিবর্তন করা যাচ্ছে না। তো এখানে আমাদের এনআইডি কার্ডের কিন্তু সমস্ত তথ্য চলে এসেছে এবং এগুলো আমি হাইড করে রাখছি যেহেতু এটা আমার পার্সোনাল ইনফরমেশন। তো আপনারা এরকমভাবে স্ক্যান করে আপনাদের তথ্যগুলো এখানে দেখে তারপর নেক্সটে ক্লিক করবেন। তো আমি এখন নেক্সটে ক্লিক করছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে যার এনআইডি কার্ড তার কিন্তু ফেস ভেরিফাই করতে হবে। তো তার জন্য আমরা এখানে ক্যামেরাতে ক্লিক করলে আমাদের ফেস ভেরি স্ক্যান করা হবে। তারপর আমরা সাবমিট করে দিব। Your account is verified now. আমরা একটা নোটিফিকেশন দেখতে পাচ্ছি, নোটিফিকেশনটি পড়বো। Your account is verified now, you can make outgoing call by Alaap. তো আমাদের কিন্তু ভেরিফাই কমপ্লিট হয়েছে, আমরা কিন্তু আউটগোয়িং কল এখন করতে পারবো। তো এরকমভাবে আপনারা ভেরিফাই করে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তারপর এখানে recharge অপশন রয়েছে, আমরা আবার যদি আগের জায়গায় ফিরে যাই এখানে দেখতে পাচ্ছেন ডান দিকে অপশনে ক্লিক করবেন, এখানে recharge অপশন রয়েছে। আমরা যদি বিকাশ recharge করে এখানে নগদে করতে পারবেন, রকেটে করতে পারবেন। তো জাস্ট আমরা যে কাজটি করবো এখানে বিকাশে আমরা করতে করছি এবং মাস্টার কার্ডও করা যায়। তো এখানে অ্যামাউন্ট আমি বিশ টাকা দিয়ে দিচ্ছি, আমি দশ টাকা দিয়ে দেখি হয় কি না, সম্ভবত বিশ টাকা নিচে হওয়ার কথা না। তারপর এখানে আমরা সেভ দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমরা সেভ অ্যান্ড সো এখানে আমি দশ টাকা দিয়ে দিচ্ছি, সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করছি। তারপর এখানে আমাদের বিকাশ নাম্বার দিয়ে দিতে হবে। তারপর এখানে আমাদের পিন কোড এগুলোর ডিটেলস দিতে হবে। তো আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি, যে নাম্বার টাকা রয়েছে। দশ টাকা সম্ভবত recharge হওয়ার কথা না, তারপর আমি চেষ্টা করে দেখছি। তো এখানে আমার কোড দিতে হবে। তো বিকাশ নাম্বার দিয়েছি, তারপর কিন্তু এখানে আমার যে সিমে বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই সিমের কোডটি এখানে দিয়ে দিতে হবে। তো আমি এই কোডটি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর কিন্তু আমাকে আবার পিন দিতে হবে। কনফার্মে ক্লিক করছি আমি কোডটি দিয়ে। এ পর্যায়ে কিন্তু আমার এখানে পিনটি দিয়ে দিতে হবে। তো আমি পিনটি দিয়ে দিচ্ছি, তারপর কনফার্মে ক্লিক করছি।
তো দেখতে পাচ্ছেন কনগ্রাচুলেশন পেমেন্ট, এখানে আমরা দেখতে পাচ্ছি পেমেন্ট সাকসেসফুল হয়েছে। তো আমি যদি আমার অ্যাকাউন্টে চলে যাই আলাপ অ্যাপসে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই অ্যাপসে কিন্তু দশ টাকাও কিন্তু recharge হয়। আমরা যদি বিলিয়ন্স অ্যাপসে লক্ষ্য করি সেক্ষেত্রে কিন্তু বিলিয়ন্স অ্যাপসে কিন্তু দশ টাকা recharge হয় না। তো জাস্ট আমরা এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার রয়েছে, দেখতে পাচ্ছেন কারেন্টলি ব্যালেন্স এখানে দশ টাকা দেখাচ্ছে। তো আমরা এখানে কিন্তু আমরা ব্যালেন্স দেখতে পাচ্ছি দশ টাকা রয়েছে। তো আমরা কিন্তু এখানে দশ টাকা পরে দশ টাকাও আমরা recharge করতে পারি, যেটা হচ্ছে বিলিয়ন্স অ্যাপসে কিন্তু দশ টাকা recharge করা যায় না, কমপক্ষে বিশ টাকা করতে হয়। তো আমরা এখানে কিভাবে কল দিয়ে কথা বলবো সে বিষয়টা এই পর্যায়ে দেখব। তো এখানে জাস্ট আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে নাম্বার প্রেস করার একটি অপশন রয়েছে, এখান থেকে আমরা তাহলে নাম্বার উঠিয়ে নিতে পারবো। তারপর এখানে মেসেজ অপশন রয়েছে, তারপর এখানে কন্ট্যাক্ট অপশন রয়েছে, যেগুলো হচ্ছে আমাদের সেভ করা নাম্বার থেকে আমরা চাইলে কল দিতে পারি। তো এখান থেকে আমরা যদি নাম্বার উঠিয়ে নেই সেক্ষেত্রে আমরা কিভাবে কল দিব সেটি এখন দেখব। তো এখান থেকে তারপর আমরা এখানে ইন্টারনেট কানেকশন থাকতে হবে অবভিয়াসলি। তারপর এখানে গিয়ে তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে পেড কল রয়েছে, তো এখানে ক্লিক করব। তো এখানে ইন্টারনেট কানেকশন প্রয়োজন হবে, আমার ইন্টারনেট কানেকশনটি অফ করা রয়েছে। তো আমরা জাস্ট এখানে আবার কলিংয়ে কল দিচ্ছি, তারপর এখানে পেইড কল রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ পারমিশন দিয়ে দিবেন, তারপর এখানে দিয়ে তারপর কিন্তু আপনারা কল করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কল হচ্ছে। তো এরকমভাবে এখান থেকে আপনারা কল করতে পারবেন।
তো এই ছিল আজকের এই আলাপ অ্যাপসের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এছাড়াও আমি বিলিয়ন্স অ্যাপস নিয়ে অনেকগুলো ভিডিও করেছি, আমার চ্যানেলে বিলিয়ন্স প্লে লিস্ট রয়েছে, আলাপ প্লে লিস্ট রয়েছে, এগুলোর হেল্পফুল অনেক ভিডিও রয়েছে সেই প্লে লিস্টের মধ্যে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। আর যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত।